আজকে ভিডিওতে প্রবাসী, শুধুমাত্র প্রবাসীদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়। এই যে কাকা আছে, কাকা, আরে কাকা শুয়ে পড়ছিলাম, এই যে আপনার দেখে উঠে পড়ছি।
এ কাকা কই থেকে উঠলেন আপনি? শুয়ে পড়ছিলেন? কি আছে আজকে?
আজকে আছে জিক্সার, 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 জিক্সার মাত্র এক লক্ষ সতেরো হাজার। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পাঁচ হাজার টাকা ছাড় থাকবে।
মানে
সত্তর, তিরাশি, বিরানব্বই, পাঁচ, পাঁচ, সতেরো, জোড়া বাইক পঁচাত্তর, টাকা নেবেন না ম্যাক্স নেবেন? পাঁচ, দুই, পঞ্চান্ন, সতেরো, আটষট্টি, পঁচাত্তর, আটষট্টি। আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস।
আর
পূর্ব হলো হাবিব মার্কেট আর দক্ষিণ হলো পানির পাম্প।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যদি না আসতে পারে কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
ইনশাল্লাহ হক অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, আর কুরিয়ারের ব্যবস্থা আছে জন্য প্রবাসীদের জন্য একটু ছাড়ও আছে।
কি ছাড় আছে বেশি?
প্রবাসীদের জন্য এক হাজার টাকা করে ছাড় দিয়ে দিই আমি কুরিয়ারে।
কুরিয়ারে এক হাজার ছাড়, তো এক হাজার না ফিফটি পার্সেন্ট ছাড়, জান যত টাকা হবে ফিফটি পার্সেন্ট ছাড়।
জি, এটা আজকের ভিডিওতে ফিফটি পার্সেন্ট ছাড় দিলে তো লস হয়ে যাবো।
না হবে না, যান দিয়ে দিন আজকে, যান।
আচ্ছা যাক, আজকে ভিডিওতে প্রবাসী, শুধুমাত্র প্রবাসীদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়।
ওকে, আজকে শুরুতে কি একটা ধামাকা দিয়ে শুরু করি, চলেন আজকে নতুন
জি, আজকে আজকে হলো দুই হাজার তেইশের গাড়ি দিয়ে দেবো মাত্র সত্তর হাজার টাকা। রানার টার্বো নাম্বার করা দুই হাজার তেইশের, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
তেইশের গাড়ি, তার নাম্বার করা ভাই দিবেন কত এটা?
এটা মাত্র সত্তর হাজার দিয়ে দেবো। এটা fixed and final.
Fixed and final,
এটা পঁচাত্তর হাজার রেট ছিল, বাতিলের জন্য আজকে অনলি সত্তর হাজার। জানি না কার ভাগ্যে আছে, জেনে নেবেন।
মানে ভার্সন টুর আপডেটটা।
আবার ভার্সন টুটা আপডেটটা এটা।
ওকে, তেইশের একটা টার্বো নাম্বার করা পেয়ে যাচ্ছেন সত্তর। আসবেন ভাতিজার জন্য দুটো হাজার টাকা সম্মানী করে দিন, পারবেন মনে হচ্ছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে করে দিন, যান। চলো যাবো আমরা আজকে লিভো। লিভোটা কি অবস্থা?
লিবুটা দুই হাজার উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারেই করকরা সুপার ফ্রেশ আছে।
আচ্ছা, মানে বলা যায় একটা করে কাজ নাই,
আমার এখানে যতগুলো গাড়ি আছে একটা একটা গাড়ি তো এক টাকার কোনো কাজ নাই ইনশাল্লাহ, নিবে আর চালাবে অবস্থায় আছে।
মানে নিবে চালাবে, মানে বাকি যারা নিশ্চিন্তে চলে আসতে পারেন কাকার কাছে, কেননা আজকে বাইকগুলো আছে আপনাদের জন্য একদম করকরে একশো একশো কন্ডিশন।
হুম,
দিবেন কত দেশে এটা?
এটা দিব মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
জি,
আর একটু কমানো যায় না?
বাতিলের জন্য তো একটু সম্মান করা লাগবে।
হ্যাঁ ওটাই, কত করবেন?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা করে দিলাম, তিন হাজার টাকা বাতিলের জন্য ছাড়।
না আর একটু কমাতে হয়েছে,
আর কি কমাবো বলেন, আর আর তো পারি না।
পারা যায় না আর দুই হাজার টাকা ছাড় দিয়ে দেন আরো।
দুই হাজার, যাক এক হাজার টাকা ছাড় দিলাম। তারপরে যদি আইসা বলে যে দুই হাজার টাকা ছাড় হইলে ভালো হয়, ইনশাল্লাহ সম্মান করব।
ওকে, মানে না নাই করে দিবে। চলো যাবো আমরা আরেকটা লিভো দেখতেছি, কি অবস্থা দেশে এটা?
জি, এটা আলহামদুলিল্লাহ ভালো, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন।
এটা একুশে মডেল না? আচ্ছা, এটা এটা কি অবস্থা গাড়ি?
এটাও কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ডুপার কন্ডিশন অবস্থায় আছে।
এটা নাম্বার করা,
যে নাম্বার করো উত্তরাবেটি নাম্বার, পেপার আপডেট আছে।
পেপারস আপডেট আছে। দিবেন কত দেশে আজকে এটা?
এটা দিব আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই।
জি, পঁচানব্বই হাজার টাকা।
একটু কমানো যায় না দেশে?
যান, এটা তো দুই হাজার ছাড় দিয়ে দিলাম।
এটা বরাবর নব্বই করে দেন না দেশে, দেখে
না, বরাবর নব্বই করা যায় না, বরাবর বিরানব্বই লাস্ট করে দিলাম।
করা যায় না? মানে আসলে করা যেতে পারে,
যান, আর এক হাজার কমাই দিলাম।
মানে বুঝছি আসলে হয়ে যাবে, যান করে দিন আর কি, চেষ্টা করলেই হয়ে যাবে আশা করি।
যাক, আসলে ইনশাল্লাহ চেষ্টা করব। ঠিক আছে।
চলো যাবো আমরা আজকে ডিসকভার হান্ড্রেড না ওয়ান টোয়েন্টি ফাইভ দেশি না?
এটা হলো One twenty five C B S, এটা বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
One twenty five C B S model পাইছে কত এটা?
এই যে এদিকে দেখেন টায়ার গুলো দেখেন।
মানে দুই দুইটা টায়ারই দেখতেছি একদম নতুনের মতো আছে।
হ্যাঁ জি জি জি,
ওকে, আজকে কি বলা যায় দামটা একটু নতুনের থেকে অনেক কমে থাকবে?
নতুনের অর্ধেক দামে থাকবে আল্লাহর রহমতে, এটা অর্ধেক দামে।
অর্ধেক দামে দিবেন না কত আজকে শুনি?
এটা দিব মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
জি,
বরাবর পাস করা যায় না?
এক লক্ষ আট, এটাও এক লক্ষ আট। আচ্ছা যাক, দুটোটাই বরাবর এক লক্ষ পাঁচ করে দিলাম।
এক লক্ষ পাঁচ। ওটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
এটা এটা হান্ড্রেড টেন, দুই হাজার একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক।
আচ্ছা, এটা একুশে মডেল, এটা হান্ড্রেড টেনটা না? এটাও সিবিএস।
জি জি জি, এটাও সিবিএস।
ওকে, আজকে জোড়া ডিসকভার দুই দুইটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ, মানে দুই লক্ষ দশ হাজার টাকা হলে এই দুই দুইটা বাইক আছে আপনার।
জি
এক কথায় বলতে গেলে দুইটা বাইকে আছে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন নাকি দেশি?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
ওকে, আসবেন নিয়ে যাবেন দুই দুইটা আজকে ডিসকভার। চলে যাবো আজকে দিনের সেরা একটা দানব বাইক। এক কথা বলে ভাই, দেশিটা এফআই না এটা?
এফআই আছে, এবারে CBS আছে, আবার ওয়াটার কুলিং আছে।
Air cooling,
ওয়াটার কুলিংটা দেখাই দেন, এটা কিন্তু অরিজিনালি স্পোর্টস বাইক, এই যে রেসিং, হ্যাঁ রেসিং এডিশনের টায়ার টায়ারের রংগুলো জানি এখনো।
water cooling, রেসিং এডিশনের যে বাইকগুলো। ও রে, একদম ব্র্যান্ড নিউ দেখি। দেশি মডেল পাইছে কত বললেন?
এটা বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দেন টায়ারের রংগুলো জানি এখনো।
জি আচ্ছা আচ্ছা, দিবেন কত দেশি আজকে এটা?
এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এটা।
এক লক্ষ বিশ।
জি,
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
বাতিদের জন্য দুই হাজার ছাড়।
বাতিদার জন্য এত কম ছাড় দিলে বাতিদারা খুশি হবে, একটু খুশি করার মতো ছাড় দিয়ে দেন।
আচ্ছা যাক, এই আরো এক হাজার ছাড়, এক লক্ষ সতেরো হাজার মাত্র।
এক লক্ষ পনেরো কোন
এক লক্ষ পনেরো এটা বলছে, আমি দেই নাই, এক লক্ষ সতেরো ফাইনাল।
বলছে দেন নাই, আসলে আজকে ভিডিওতে যদি কি বলে কোন ভাতিজা এসে ফেরত যাবে না, দিয়ে দিবেন যান।
না
চলো যাবো আজকে ম্যাক্স। ম্যাক্সটা কি অবস্থা?
ইনশাল্লাহ চেষ্টা করব। ম্যাক্সটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই ম্যাক্সটা তো এটা হলো এক্সেল, আগে হুন্ডা গাড়িতে যে এক্সেল ছিল এই সিস্টেমে করা আছে।
ভালো আছে এক্সেল যেটা ওই যে আপনি, আচ্ছা আচ্ছা, দিবেন।
এটা যে নেবে সে প্রথম মালিক হবে।
মডেল পাইছে কত দেশি এটা?
এটা মডেল হলো দুই হাজার বিশের, এটা অনটেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে।
অন টেস্ট। দিবেন কত দেশি এটা?
এটা দিব মাত্র পঁচাশি হাজার রেট দেওয়া ছিল আমার, তো আজকে দিয়ে দিব মাত্র আটাত্তর হাজার টাকা।
Fixed and final
হ্যাঁ, এটাও আটাত্তর হাজার, এটাও আটাত্তর হাজার।
কেন? পঁচাত্তর পঁচাত্তর দেওয়া যায় না দেশি?
হ্যাঁ, পঁচাত্তর পঁচাত্তর দিলে তো থাকে না।
পঁচাত্তর পঁচাত্তর,
আচ্ছা যাক, আপনি যখন বলছেন দিয়ে দিলাম। এটাও পঁচাত্তর, এটা পঁচাত্তর।
মানে যে যেটাই নেন স্ট্রাইকার নিবেন না ম্যাক্সিমাম যেটা নেবেন পঁচাত্তর।
জি পঁচাত্তর।
স্ট্রাইকারটা কত মডেল?
এটা উনিশের মডেল, এটা বিশের মডেল।
আচ্ছা, এটা উনিশ, এটা বিশ, এটাও কি
হ্যাঁ, দুটোটাই অনটেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে।
দুইটাই টায়ার কন্ডিশন সব দুইটাই ভালো আছে।
আপনি দেখেন, হ্যাঁ ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে।
দুইটার কি ফাইল তোলা আছে কিনা?
হ্যাঁ, ফাইল তোলা আছে দুটোটাই।
ওকে, যেটাই নেবেন দুইটাই প্রথম মালিক হয়ে যাওয়ার সুযোগ আছে আপনাদের, দুইটাই আছে কিন্তু অন টেস্ট অবস্থায়। চলো যাবো আমরা আজকে সেলেটো।
ইয়ামাহা সেলুটো
দেশের কি নতুন নাকি একদম?
একবারে নতুন গাড়িটা, একবারে নতুন, বাইশের গাড়ি, প্রথম মালিক, প্রথম মালিক, স্মার্ট কার্ড, উত্তরা বেটের নাম্বার।
বাইশের গাড়ি দেখে তো মনে হচ্ছে তেইশ চব্বিশের গাড়ি। আচ্ছা
আসলে গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখলে, এই যে আমি এই জিনিসগুলো দেখাই, এগুলো দেখলে মনে হইব একেবারে, হ্যাঁ এখন এই যে স্টিকার গুলো রয়ে গেছে, একবার দেখলে মনে হইব একবারে নতুন গাড়ি শোরুমতে নামাই আনছে মাত্র।
আচ্ছা, এখন স্টিকার গুলো ওঠে নাই নাকি? আচ্ছা, আজকে বাতিদার জন্য নতুন গাড়ি দিবেন একদম পুরাতন দামে। আজকে আজকে দিবেন কত শুনি?
হ্যাঁ, পুরাতন দামে দিয়ে দেবো আজকে। এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। চলছে কত দেশি এটা?
এটা চলছে বাইশ হাজার।
বাইশ হাজার। একটু কম কমাই দেন জান, আর কিছু বলবো না।
জি, আমি কমাই দেবো, তা আমি দুই হাজার টাকা কমাই দিলাম জান বাতিজাদের জন্য।
আর আপনি কমাই দেন। না না, এটা তাহলে তো আমার হাত দিতে হবে তাহলে মনে হইতেছে, এটা কমাই দেন যান।
কি হাত আর দিবেন, এটা দিলে তো থাকে না কিছু।
না থাকার মতো একটু বলুন তো দেখি কত থাকে।
আচ্ছা যাক, আরো এক হাজার কম, সাত হাজার
না না, পাশে পাশে আসেন, তারপর আসে সম্মানই করে দিন। লস হলে দ্বিতীয় আজকে এক লাখ পাঁচে নাকি?
লসে লসে দিয়ে দেবো।
না লসে না, লস তো হবে না,
আচ্ছা যাক ইনশাল্লাহ দিয়ে দিলাম, যা আপনি বলছেন
আসলে তারপরও বাকিটা সম্মানই আপনার উপর ছেড়ে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। উত্তরা ভাই জি আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে, আরটিআর দেখতেছি একটা ওয়ান সিক্সটি, কি অবস্থা দেশ এটার?
উনিশের গাড়ি, উত্তরা বিআরটি প্রথম মালিক।
ও তো
টায়ার টায়ারটা দেখান, শুধু বাতিজারা যে নিবে টায়ারটা দেখে নিয়ে যাবে, টায়ারটা দেখে নিয়ে যাবে।
ওরে ব্র্যান্ড নিউ টায়ার লাগা। আচ্ছা, আউটলুক মাশাআল্লাহ ভালো আছে নাকি?
ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে।
সাউন্ডটা একটু শোনাইতে পারবেন না?
হ্যাঁ সাউন্ডটা শোনা দিতে পারবো।
একটু শোনা যান তো দেখি ইঞ্জিন সাউন্ডের কি অবস্থা। ও স্টার্ট হয়ে গেছে?
স্টার্টে আছে গাড়ি, হ্যাঁ চলতেছে।
ওকে, ও সুন্দর সাউন্ড। আচ্ছা, আজকে দিচ্ছেন কত দিচ্ছি এটা?
হুম এটা মাত্র দিচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
জি উনিশের, হ্যাঁ
উনিশে মডেল না? একটু কমানো যায় না দেশে?
উনিশের মডেল বলতে উনিশের রেজিস্ট্রেশন।
ওই যে রেজিস্ট্রেশন না?
এটা প্রথম মালিক, একেবারে সুপার ডুপার কন্ডিশন আছে। এটা এক লাখ পাঁচ হাজার, বাতিজাদের জন্য দুই হাজার টাকা সম্মান, এক লাখ তিন।
কি এক লাখ দুই দুই
ও আচ্ছা দুই বলে ফেলছেন, আচ্ছা যাক দুই এলে দুই দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে বাতিলের জন্য আরো দুই হাজার ছাড় দিয়ে দিন যান। ওকে, চলে যাবো আজকে, চলে যাবো আমরা আজকে ফোর বি এবিএস।
দেখা যাক ইনশাল্লাহ।
কি অবস্থা দিচ্ছি এটা?
এটা ফোর বি এবিএসটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না?
প্রথম মালিক, দুই হাজার একুশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, সুপার, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, smart card, super duper অবস্থা।
আচ্ছা, তেইশের রেজিস্ট্রেশন না? okay,
স্মার্ট কার্ড উঠে না এখনো, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
আনটাচ ইঞ্জিনের না?
জি জি আনটাচ ইঞ্জিনের, সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
দিবেন কত দিচ্ছি আজকে এটা?
এটা দিব মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
কেন দেশে বেশি হয়ে গেল না? কালো কালার হলে মেনে নিতাম।
আচ্ছা যাক, এটার অপরাধ হলো ব্লু কালার, তো অপরাধ যেহেতু ব্লু কালার পাঁচ হাজার স্যার, ষাট হাজার।
হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ সঠিক। না না, আর এটার এটার অপরাধ যেহেতু আছে, এখন অপরাধ মোচন হয় না, আর একটু কমাতে হবে এটা।
আর কি অপরাধ আছে?
এটার আপনার আর একটু অপরাধ আছে, এটা কেন একুশ মডেল পাইলো?
ও এটাও সত্য কথা।
হ্যাঁ, এটা একুশ মডেল কেন পাইলো এটা?
আচ্ছা যাক, তার মানে আরো আরো দুই হাজার স্যার, আটান্ন।
আটান্ন কেন? আর একটু, আরো আরো তিন হাজার ছাড়া দিলে ভালো হয় না?
ভাই এটা বাইঙ্গালা মাতুতে বাইরিয়া, বাইঙ্গালা মাতুতে বাইরিয়া, তাও
এটা কি কমাই,
এত কমে এত কমে বেচবো না, দরকার হলে ভেঙে গেলাম, নাহলে নিজেরা চালাম।
এত কম দামে, তাও এত কম দামে বেচবো না গাড়ি।
কি কয় এটা? দেশি আসলে ভেঙে নেবেন নাকি? না দেন আজকে কমাই দেন, ভাঙা কমাই বাদ দেন, পঞ্চান্নই যান।
আজকে আচ্ছা যাক, বাতিজার জন্য দিয়ে দিলাম পঞ্চান্নতে দিয়ে দিলাম, যান ভাঙবো না, বাতিজাদের জন্য দিয়ে দেবো।
ওকে, পঞ্চান্নতে তেইশে নাম্বার করা আছে ফোর বি এবিএস।
ডাবল ডিস্ক এবিএস এবং সুপার সুপার ফ্রেশ অবস্থায় আছে।
আসবেন তারপরে সম্মানিত কিন্তু করে দিবে। চলো যাবো আমরা আজকে মনোটন।
জি
মনোটনে কি অবস্থা দেশি?
মনোটন প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, কাগজেরও মেয়াদ আছে, স্মার্ট কার্ডও আছে, মডিফাই করা আছে, গাড়িটা সুপার ডুপার অবস্থায় আছে।
আচ্ছা, ওকে, পিছনের টায়ারটা একদম নতুন অবস্থায় আছে না?
যে পিসের সামনে সবগুলোই ভালো আছে।
দিবেন কত দেশি আজকে এটা?
এটা ইঞ্জিন কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে ইঞ্জিন।
খুবই ভালো আছে না? আচ্ছা, দিবেন কত আজকে এটা?
তা এটা দিব মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি এটা পনেরো ষোলো মডেল।
মডেল পাইছে কত দেশি এটা? পনেরো ষোলো মডেল। তাহলে একটু কমাই দেন জান, আমি হাত দিব না, আপনার থেকে কমাই দেন, নাহলে
জি আচ্ছা যাক, আপনি একেবারে কমাই দিয়ে আপনার হাত দিবেন না তো?
আজ আমি দিব না জান।
আচ্ছা যাক, বাতিজার জন্য একবারে এক ঠেলা পাঁচ হাজার স্যার, মাত্র এক লক্ষ বিশ হাজার।
আর একটু ছাড় দিতে বোঝে আঠারো হাজার। কেন ষোলো মডেল না? ষোলো হলে ষোলো হাজার করা যায় না?
না, এটা করা এটা করা যাবে না।
হ্যাঁ
ভিডিও দেখে আইলে একটু সম্মান করবো না।
দেশে কি কন?
আচ্ছা যাক, ভিডিও দেখে আসলে একটু সম্মান করবো, প্রাইস এটাই আঠারো আঠারো।
কত? সতেরো? আর সতেরো যান, করে দেন আজকে সতেরো যান।
আচ্ছা যাক, আচ্ছা যাক করে দিলাম।
ওকে দিলাম সতেরোতে আজকে জিক্সার মনোটন, তা হচ্ছে একদম ইউনিক টাইপের একটা কালার, অ্যাশ কালারের, যাদের পছন্দ।
জি
চলো যাবো আজকে ব্ল্যাক কালার, এটা মনে হয় দোলা মুছে করা হয় না না?
জি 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 এটা এক মাসের লাগিয়া তেইশ পায় না, এটার অফার হলো এক মাসের জন্য তেইশ পায় না, এটা কমাই দিব আজকে প্রাইস।
ওকে কি অবস্থা দেশি? এক মাসের জন্য? আচ্ছা দিবেন কত দেশি আজকে এটা?
এটা আপনি কয়ে দেন কত দিলে ভালো হইব।
এটা যদি এক মাসের জন্য অফার যেহেতু আছে আপনার এক মাসের জন্য তেইশ পাই নাই।
জি
আচ্ছা এটা তাহলে পরে বলিতে এটা এটার কি অবস্থা বলেন তাহলে?
এটা অরিজিনালি তেইশ, Matte black colour, এক একেবারে মনে করেন যে ছয় সাত হাজার কিলো চলছে।
Original matte black original তেইশ। আচ্ছা ওকে
দেখেন টায়ার গুলো দেখাইতেন, সিয়েটার টায়ার খুবই সুন্দর। নাম্বার প্লেটটা দেখাবেন না?
নাম্বার প্লেট হচ্ছে তিরিশ সিরিয়ালের। ওকে এটা দিবেন কত দেশি?
হ্যাঁ, উত্তরা বেটি প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ আশি হাজার ছিল, আজকে পাঁচ হাজার টাকা স্যার, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর কি ছাড় দেওয়া যাবে না?
আর কি ছাড় দিব কোন?
একটু ছাড় দেন না দেশি দেখি।
বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, এর আগের ভিডিওতে বিক্রি করছি ম্যাট ব্ল্যাক, ওইটা বিক্রি করছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
জি
তাহলে আজকে এটা হয়ে যাক তিয়াত্তর নাকি?
তিয়াত্তর।
হ্যাঁ
আচ্ছা যাক দিয়ে দিলাম ইনশাল্লাহ, তিয়াত্তরে দিয়ে দিলাম।
ওকে ম্যাট ব্ল্যাক তেইশের পেয়ে যাচ্ছে এক লাখ তিয়াত্তর।
জি
পাশে কিন্তু আছে ব্ল্যাকটা, যেহেতু এটা অপরাধ করছে, এটা চলছে আপনার আট হাজার কিলো, আট হাজার প্লাস।
জি
তো এটা দিয়ে দেবেন আজকে আপনি কত দিবেন? এটা যদি অপরাধই করছে এক মাসের জন্য পাই না, এটা সত্তর করে দেন নাকি?
সত্তর যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আরো দুই হাজার কমা দিবেন?
আরো দুই হাজার যান, সবগুলাতে যত দিছি এটাতে না দিলে এটাও কমা, আমি কোনো কোনো অপরাধ করছি আমাকে কমাইলো না।
ওকে ওকে যান আটষট্টি দিয়ে দেন। এক লাখ আটষট্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ দিন কম তেইশ, নাম্বার ফুল কমপ্লিট করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিয়াত্তর হাজারের তেইশের ম্যাট ব্ল্যাক। চলো যাবো আরেকটা গ্লোসি ব্ল্যাক আছে, কি অবস্থা দেশি এটা?
জি এটা আলহামদুলিল্লাহ ভালো, এটাও অল্প কয়েকদিনের জন্য বাইশ পানায় একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটাও একটা দোষ করছে।
আচ্ছা আচ্ছা এটাও একটা দোষ করছে নাকি? তাহলে এটারও আছে একটা পানিশমেন্ট হবে, কি অবস্থা বলে?
হ্যাঁ এটা পানিশমেন্ট, কিন্তু এটা আবার কন্ডিশনটা অনেক অনেক ভালো কন্ডিশনে আছে।
মানে কোন
দেখেন আপনি
মানে দেখলে মনে হয় যে বাইশ তেইশে মানে তেইশ চব্বিশে মডেল নাকি?
তেইশ চব্বিশের গাড়ির মতো মনে হবে।
আচ্ছা দিবেন কত দেশি আজকে এটা?
এটা এই যে টায়ারটা দেখেন, টায়ারের যে ইয়েগুলা, এই যে হ্যাঁ এই যে দেখছেন, এই যে
একদম ব্র্যান্ড নিউ মতো আছে না, সুন্দর অবস্থায় আছে। আচ্ছা দিচ্ছেন কত দেশি আজকে এটা?
এটা দিয়ে দেবো আজকে তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার।
জি
না এটা জরিমানা করতে হবে তো, এটা কিছুদিনের জন্য না পাইনি তিরিশ।
কেন? এটা তো প্রথম মালিক, এটা সার্ভিস বুক আছে।
আচ্ছা দেন আজকে কমাই দিয়ে দেন যান।
আচ্ছা যান, এটা বাহাত্তর করে দিলাম।
বাহাত্তর না দেশি,
যান
সত্তরের নিচে দিতে হবে, ওই যে ওটার সাথে আটষট্টি আটষট্টি মিলাই দেন যান।
না না
দেন দিয়ে দেন আজকে
আচ্ছা সত্তর করে দিলাম যান।
সত্তর আসলেও ওইটার সাথে ওইটাও, এটাও তো আপনার চোদ্দ দিন কম তেইশ পায় না, এটা তো আপনি কিছুদিন জন্য বাইশ পায় না, ওইটাও আপনার আটষট্টি, এটাও আটষট্টি, যান কথা ওইটা রইলো।
এটা কিন্তু আচ্ছা যাক ইনশাল্লাহ করে দিলাম। আপনি আপনি যত বলেন।
ওকে আটষট্টিটা পেয়ে যাচ্ছেন দুই দুইটা, একটা হচ্ছে অল্প জন্য বাইশ পায় না, এটা হচ্ছে চোদ্দ দিন কম তেইশ পায় না। সবগুলাই পেয়ে যাচ্ছেন স্পেশাল এই অফার গুলা। আর স্পেশালি এই অফার গুলো শুধু এই দামই থাকবে না, আসলে বাকিদের জন্য একটু সম্মানই থাকবে প্রত্যেকটা বাইকে,
অবশ্যই অবশ্যই সম্মানই থাকবে বাতিজাদের জন্য, সবসময় আমার এখানে সম্মানের জায়গা থাকে ইনশাল্লাহ, মন খোলা থাকবে।
মন খোলা থাকবে নাকি?
আর প্রবাসীদের জন্য তো স্পেশাল ছাড় দিয়ে দিচ্ছি আজকে।
প্রবাসীদের অফারটা বলে দেন তো।
প্রবাসীদের অফারটা হইলো, যদি কুরিয়ার সার্ভিসে নেয়, কুরিয়ার সার্ভিসের ফিফটি পার্সেন্ট আমি দিয়ে দেবো, আর যদি আইসা নেয় এই টাকাটা আমি ছাড় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি স্পেশালি কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
স্পেশালি কুরিয়ার ব্যবস্থা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার অনলি দশ হাজার টাকা বুকিং মানি দিবে, কুরিয়ার সার্ভিসে আমি পাঠাই দেবো, ওখানে কন্ডিশনে টাকা দিয়ে দিলে হবে। আর অনেকে বলে যেরকম টাকা দিয়ে মার খাইছি গাড়ি পাই না, গাড়ি পাঠাইলে পরে টাকা দিব, এটা এই জায়গা না।
আচ্ছা,
উত্তরা বাইক সেন্টার মানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এটা এটা মূলত একটা প্রতিষ্ঠান, এটা একদিনের ব্যবসা করতে আসে নাই।
জি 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 জি
আর যদি কেউ ফিজিক্যালি আসতে হবে কোথায় আসতে হবে বলে দেন তো?
ফিজিক্যালি আসতে হলে আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর sector, nine by C road, পঁচিশ নম্বর হাউস, উত্তরা, ঢাকা।
আচ্ছা, না
আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবে।
আর যদি এই ভিডিওটা আজকে কেউ শেয়ার করে, স্পেশালি শেয়ার করলে কি একটু ছাড় থাকবে না?
অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পাঁচ হাজার টাকা ছাড় থাকবে,
মানে সবুজ শেয়ার করে পাঁচ হাজার ছাড়, মানে আজকে যে দামটা দেওয়া হয়েছে ওয়াদা করছে সবুজ শেয়ার করে আসবেন আপনি যে বাইকটা নেবেন।
পাঁচ হাজার টাকা ছাড়, কথা দিলাম।
আমি চাই আপনি সে বাইকটা শেয়ার করে এসে ভাই আমার এই যে দেশিরে দেখাবেন, দেশি পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিবে। যারা যারা পেজটাকে ফলো না, পেজটাকে কি বলবো দেশি ফলো করবে নাকি?
অবশ্যই ফলো করে দেবে, শেয়ার করে দেবে, যেমন অন্য ভাই ব্রাদাররা যাতে দেখতে পারে, অন্য আঙ্কেলরা যাতে দেখতে পারে, অন্য ভাতিজারা যাতে দেখতে পারে, সে সুযোগ করে দিবেন সবাই।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।